আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে কোন রকম আছে।
কোন রকম আছেন না? নাম কি?
নাম শিলা।
হ্যাঁ, শিলা, সুন্দর নাম।
শিলা।
পরিবার আছে কে কে আপনার?
পরিবার এখন বাবু ছাড়া আর কেউ নাই।
স্বামী কোথায়?
থাকি নিজে একটা ফ্যামিলি বাসায় থাকি, যেখানে কাজ করি ওখানেই থাকি।
স্বামী কোথায় আপনার?
স্বামী চলে গেছে।
বাবা মাও নাই?
না, বোনের বাবা আমার ছোটবেলায় মারা যাও না, দাদির কাছে থাকতাম। দাদির কাছে থাকো না, তার ছেলেরা কি ভালোবাসা বিয়া করছিলাম।
হ্যাঁ,
বিয়ার পর বাবুরা যখন পেটাইছিল তখন হ্যাঁ চলে গেছে।
এখন দাদিও নাই?
না, দাদি মারা গেছে।
আহা, কষ্টের কপাল। থাকেন কই?
এখন আছি মুন্সিগঞ্জ মুক্তারপুরে।
মুন্সিগঞ্জ।
হুম।
কি করেন এখানে?
এখানে এখন থাকি মানুষের ওখানে কোন রকম কাজ বাজ তো বেশি করতে পারি না, বাবুটা রাখার কেউ নাই, লিয়াই কাজ যেরকম করতে পারি কোন রকম ওইটা দিয়েই সংসার চালাই,
ও,
খাওয়া দাওয়া। বাবুর তো রাখার মানুষ না, যদি রাখার মানুষ থাকতো তাহলে ঠিক মতন কাজ বাজ করতে পারতাম।
এরপর?
আর থুইয়া কাজও করতে পারি না, নিয়া কাজ করতে পারি না। যেন ভিডিওর সামনে এসে যদি ভালো একটা মানুষ পাই, মনের মতন মানুষ পাই, যে বিয়া শাদী করবো, দায়িত্ব নিব, বাবুটার দায়িত্ব নিব, পাশে দাঁড়াইবো, বাড়ি থাকার একটা ব্যবস্থা করে দিতে পারবো, বাবুটারে নিয়ে কি কাজ বাজ করা যায় ভাবে।
আচ্ছা, এখন বাসা ভাড়া করেই থাকে?
বাসা ভাড়া কি যে আমাকে এলাকার মানছে বাসা ভাড়া কই পাইমু? এলাকার মানছে হেগো বাসা বাবুটারে দেখা দোয়া করছে, লেগে ওনা থাকতে দিছে।
ও
জানো তো বাবুটারে নিয়ে কাজ বাজ করতে পারি না ঠিক মতন, বাসা ভাড়া দিমু কিভাবে আর খাওয়া দাওয়া করবো কিভাবে?
আচ্ছা, এখন যদি একজন বিবাহিত মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায়, হবে?
হ্যাঁ, একটা সত্যিকারের ভালো মন হইব যে একবার তো বিয়া বসে ঠকছি, যাতে আর দ্বিতীয়বার না ঠকতে চাই, একটা ভালো মনের মতন মানুষ পাই তাহলে বিয়া বসমু। হ্যাঁ, বিয়া করলেও কোনো সমস্যা নাই।
তার যদি দু একটা বাচ্চা কাচ্চা থাকে চলবো না?
হ্যাঁ, দুই একটা বাচ্চা কাচ্চা চাললে হ্যাঁ বাচ্চা কাচ্চা চালাইবো। আমার ছোট বাবু আছে, হ্যাঁ যদি আমার দেখে নিতে পারে, আমি কেন দেখা যাইতে পারবো না? আমিও পারবো যাইতে তার কাছে।
আচ্ছা,
তো সে সত্যি
যোগাযোগ করবে কিভাবে
এই যে নাম্বার আছে মোবাইলে, বাসার মোবাইল, আপনি বইলা দেন।
বলতে পারবেন না? আমি বলে দেবো। আচ্ছা, নাম জানে কি বললেন? শিলা।
শিলা।
দর্শক শিলার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে 01343918562। নাম্বারটা আবার বলতেছি, 01343918562। এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। আচ্ছা, তো বাবু কানতেছে, আর বেশি কথা বললাম না। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা, ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।